হ্যালো বন্ধুরা, আপনারা তো rakib hossain, Ritu Hossain এবং নুসরাত জাহান অন্তরার ভ্লগ ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু আপনারা কি জানেন rakib hossain, Ritu Hossain এবং নুসরাত জাহান অন্তরা বাস্তবে অনেক সুন্দর গান গাইতে পারেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা তাদের কণ্ঠে কিছু অসাধারণ গান শুনতে পাবেন।
পিয়ায় আমায় ধোকা দিয়াছে।
তো আজকের এই ভিডিওতে শুধু রাকিব, ঋতু, অন্তরাই নেই, আজকের ভিডিওতে ফুল টিম রাকিব হোসেনের কণ্ঠে আপনারা গান শুনতে পাবেন। তো আপনারা যারা রাকিব হোসেনকে ভালোবেসে থাকেন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে I love you Rakib লিখে যান। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে রাকিব হোসেনের ভাগিনা ইয়াসিন হোসেনের ওয়াইফ মিথিলা রহমান। মিথিলা রহমান ইউটিউবে ভ্লগ ভিডিও বানিয়ে থাকে। তার চ্যানেলে বর্তমান 800K এর কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন আমরা মিথিলা রহমানের কণ্ঠে গান শুনে আসি।
লাল দুপাট্টা।
তো আপনাদের কাছে মিথিলা রহমানের গানটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এরপর রয়েছে রাকিব হোসেনের বন্ধু মেহেদী হাসান। মেহেদী হাসান আগে রাকিব হোসেনের সাথে ভ্লগ ভিডিও বানাতেন, কিন্তু কিছু কারণে তারা আলাদা হয়ে যায়। বর্তমান মেহেদী হাসান নিজেই ভিডিও বানিয়ে থাকেন। তার চ্যানেলে বর্তমান 2 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন আমরা মেহেদী হাসানের কণ্ঠে একটি অসাধারণ গান শুনে আসি।
এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা।
তো মেহেদী হাসানের গানটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসাইন। ঋতু হোসাইন বাংলাদেশের একজন জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তিনি মূলত তার চ্যানেলে ভ্লগ ভিডিও বানিয়ে থাকেন। তার চ্যানেলে বর্তমান 5 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন এবার আমরা ঋতু হোসাইনের গাওয়া গানটি শুনে আসি।
পিয়ায় আমায় ধোকা দিয়াছে মনের মাঝে।
সো আপনারা কে কে ঋতুকে ভালোবাসেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। অন্তরা মূলত তার চ্যানেলে ভ্লগ ভিডিও বানিয়ে থাকে এবং ট্রাভেল ভ্লগগুলো করে থাকে। তার চ্যানেলে বর্তমান 6 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। নুসরাত জাহান অন্তরা বাস্তবে অনেক সুন্দর গান গেয়ে থাকেন। তো চলুন তার অসাধারণ গানটি শুনে আসি।
চলে গেছো তাতে কি ভালোবেসে।
নুসরাত জাহান অন্তরাকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানাও। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় এবং number 1 YouTuber Rakib Hossain.
Hey guys, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain.
Rakib Hossain তার চ্যানেলে ভ্লগ ভিডিও এবং চ্যালেঞ্জিং ভিডিওগুলো আপলোড করে থাকেন। তার চ্যানেলে বর্তমান 22 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের কণ্ঠে গান শুনে আসি।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায়।
Rakib হোসেনের গানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, জনপ্রিয় ব্লগারদের নিয়ে আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। রাকিব হোসেনকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান এবং নুসরাত জাহান অন্তরা এবং ঋতুকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানান। দেরি করে ভিডিও দেবার জন্য দুঃখিত। এরপর আপনারা কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।